আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখানে যে অবস্থায় থাকছেন mizan agro-র পক্ষ পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। mizan agro এই কারণে বলতেছি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা mizan agro হিসেবে আপনারা ইচ্ছা করলে দেখে আসতে পারেন mizan agro দিয়ে। দেখেন, দেখতে দেখতে চার মাস হয়ে গেছে আমার আদার, সাড়ে চার মাস বয়স। এখন দেখেন কি অবস্থা, গ্রোথ, হুম এক একটার হ্যাঁ ভরে গেছে প্রায়, দেখেন পুরা প্রায় ভরে গেছে। হ্যাঁ, আমি যদি এইটা গণি দেখি কয়টা আছে। হ্যাঁ, দেখেন আপনারা, দুই তিন চার পাঁচ ছয় সাত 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 আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ। এই এইটার মধ্যে একত্রিশটা হয়ে গেছে গা গাছ। প্রত্যেকটাতে দেখেন কি অবস্থা, গোড়া একদম টোটালি ভরে গেছে। এই অবস্থা আমার, দেখেন অবস্থা। এখন সাড়ে চার মাসে অনেক হয়ে গেছে। দেখেন এই যে কি অবস্থা, এখনই পুরা ই ভরে গেছে গা, বস্তা ভরে গেছে প্রায়। হুম এখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশটা হবে। এখন এই যে আদার সর্বশেষ অবস্থা দেখেন। হুম আলহামদুলিল্লাহ, চার সাড়ে চার মাসে আদার বয়স, মার্শাল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে, অনেক সুন্দর। এখন আপনাদের নিয়ে যাব পিছনের অংশে। হ্যাঁ, পিছনেও আছে দেখেন। ওহ, দুইটা পেঁপে গাছ আছে মার্শাল্লাহ, দেখেন সুন্দর পেঁপে ধরেছে। হ্যাঁ, আজকে অনেক কয়টা পেঁপে ছিঁড়া হলো, আমি ঢাকা নিয়ে যাব। দেখেন অবস্থা। হুম মার্শাল্লাহ দেখেন অনেক সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, পচনটাই থামাইতে পারতেছি না। এখন আমরা পিছনের অংশ নিয়ে যাব। এই যে আদার আর কয়েকদিন পরে বস্তায় ধরবে না, যে অবস্থা হয়েছে, কয়েকদিন পর বস্তায় ধরবে না। কিছু জায়গায় হালকা পচন এখনো রয়ে গেছে, পচনই থামাইতে পারতেছি না। হুম, দেখেন এখন আমি নিয়ে যাব পিছনের দিকে। এই যে এটা বাড়ির সামনের অংশ, এখন যাচ্ছি বাড়ির পিছনের দিকে। পিছনের অংশে পচনটা একটু কম। এই যে আমি <clears throat> বাড়ির পিছনের অংশে যাচ্ছি। এই হলো বাড়ির পিছনের অংশ। হুম, পিছনের অংশ, বাড়ির পিছনের অংশ। যদিও বাড়ির সামনের অংশগুলো একটু বেশি থোপাইছে, প্রত্যেকটা ইয়ের মধ্যে রয়েছে তিরিশ পঁয়ত্রিশটা করে। হুম, আর সেক্ষেত্রে এখানে রয়েছে বিশটার মতো হয়েছে। এই হলো পিছনের অংশ বাড়ির। এই পিছনের অংশ আদার চার সাড়ে চার মাস চলতেছে পিছনের অংশ, কিন্তু পূর্ব পাশের অংশটাই বেশি ভালো হয়েছে। তারপরে আবার কিছু আছে এখানে, সেটা আমি মাটিতে করেছি গর্ত পদ্ধতিতে। এই যে এই যে দেখা যাচ্ছে সুপারি বাগানে এগুলো হলো গর্ত করে।
সকালে আইছে।
হ্যাঁ, অবস্থা। mizan agro-র পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।